উদ্বোধন অনুষ্ঠানটা হবে সকাল নয়টা সাড়ে নটার দিকে। আমাদের কিছু উদ্বোধন অনুষ্ঠান যেটা বলে সাংস্কৃতিক সহ এই টাইপের কিছু প্রোগ্রাম আছে আমাদের। মূল খেলাটা সম্ভবত আমাদের এগারোটার দিকে শুরু হবে। দুইটা দল অংশগ্রহণ করবে, লাল এবং সবুজ। এখানে জাতীয় দল, জাতীয় দলের প্লেয়ার সহ আমাদের স্থানীয় প্লেয়াররা খেলবে। এখানে একদম ওপেন, একদম ওপেন, কোনো টাকা পয়সা লাগবে না। জিনিসগুলি কমপ্লিটলি আপনার ইয়ে ইয়ে করতেছে আমাদের ঢাকার ঢাকার থেকে। প্রধান অতিথি বলতে আমার মনে হয় জাতীয় কোনো প্লেয়ারকেই করা হবে। আমরা জিনিসটা এখনও ক্লিয়ার হই নাই। সম্ভবত আমাদের সাবেক জাতীয় ফুটবলার আমিনুল হক উনি থাকবেন, আমাদের তা তামিম তামিম ইকবাল খান থাকবেন, আরও অনেকে থাকবেন এখানে। সবাই সবাই আসবেন ইনশাল্লাহ।
টুর্নামেন্টের খেলা যারা যারা অংশগ্রহণ করবেন খেলোয়াড়রা সবাই পলিটিক্সের বাইরে, এবং অতিথি যারা থাকবেন এরাও পলিটিক্সের বাইরেরই থাকবেন, ক্রীড়া জগতের লোকজনই থাকবেন।
এখন পুরো স্টেডিয়াম জুড়ে আমাদের দল দলীয় নেতাকর্মীরা উৎসবমুখর পরিবেশে আগামী তিরিশ তারিখ যে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটার জন্য সবাই কিন্তু যার যার আঙ্গিক থেকে কাজ করে যাচ্ছে। বিশেষ করে প্রতিটা এলাকা এলাকায়, মহল্লা মহল্লায়। এখন তিরিশ তারিখ আমার মনে হচ্ছে শুধু সকালটা পার হয়ে গেলে স্টেডিয়ামটা কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। কারণ এই ধরনের মানে সুযোগ তারা কখনো দেখেনি, পায়নি।
না, তোমরা ইনভাইটেশন
এখন আপনারা দেখেছেন আগের সময় সবসময় তারা দলকানা লোকদেরকে সবসময় এগুলোর মধ্যে প্রায়োরিটি দিয়েছে। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যারা খেলা খেলাধুলার মধ্যে যারা আছে, খেলার মধ্যে মধ্যে রাজনীতি আনাটা ঠিক হবে না।
ইনভাইটেশন করছো না? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু একটু বসি।
যারা কোয়ালিফাইড, যারা যোগ্য, তাদেরকে খেলার মধ্যে আমরা আমাদের দল, আমাদের নেতৃত্ব চিন্তা করছে তাদেরকে প্রোভাইড করা হবে এবং তাদেরকে দিয়ে টিম করা হবে ইনশাআল্লাহ। আগামী ইনশাআল্লাহ সবাই আসবে। সেদিন বন্ধের দিন আছে, শনিবার ছুটির দিন আছে। আমি আমরা আশা আশা করি যে সবাই সেদিন জিয়া ক্রিকেট টুর্নামেন্টে আসে একটা বর্ণাঢ্য অনুষ্ঠানে পরিণত করবে।
CHATTALA TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।